চার ধরনের পুরুষেরা কখনো জান্নাত পাবে না তাদের জন্য জাহান্নাম অজীব হয়ে থাকবে এক নম্বরে যে সমস্ত পুরুষেরা স্ত্রীদের হক আদায় করে না স্ত্রীর উপরে চলুন করে ওই স্ত্রী যদি তাকে ক্ষমা না করে আল্লাহ পাক বলেন আমি আল্লাহ তাকে ক্ষমা করি না কিয়ামতের মাঠে আমি আল্লাহ পাক তাকে জান্নাত দিব না তাকে ঠেকিয়ে রাখবো ওই স্ত্রী ক্ষমা করবে না যতক্ষণ তাকে জান্নাতে ঢুকানো হবে না ততক্ষণ দুই নম্বরে ওই পুরুষদেরকে আল্লাহ পাক কখনোই ক্ষমা করবে না যেই পুরুষ মা বাবাকে ভাব দেয় না মা বাবার আদায় করে না তিন নম্বর ওই পুরুষকে আপনার কখনই ক্ষমা করবেন না যেই পুরুষ হওয়ার পরেও নারীর বেশ ধরে নারীর পোশাক পরিধান করে নারীদের সাজে সজ্জিত হয় চার নম্বরে ওই সমস্ত পুরুষদেরকে আল্লাহ কে আমাদের মাঠে জাহান নামের মধ্যে ঢুকাবেন তাদের জন্য কোনো ক্ষমা হবে না যারা পুরুষ হওয়ার পরেও যারা নিজের আন্ডারে নিয়ে আছে কিন্তু মেয়েকে বলে রাখে না কিন্তু স্ত্রীকে পর্দায় রাখে না যাদের আন্ডারে মা আছে কিন্তু মাকে পর্দায় রাখে না যাদের আন্ডারে ছোট বোন আছে কিন্তু বোনকে পর্দায় রাখে না এই চারজন মহিলাকে সে দিনের পথে পরিচালিত করতে পারে নাই আল্লাহ ওই সমস্ত পুরুষকে জাহান নামের মধ্যে ঢুকায় দেবে চলে কন্যা